শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করার চেষ্টা করেছি। অন্যরকম বলতে সেরকম কিছুই না, এই যে মামামকে এখন বই পড়াতে এসেছি, তাই আর কি বই পড়াতে এসে আর কি ব্লগটা শুরু করছি। সকালে সমস্ত কাজকর্ম সেরে চাটা খাওয়া হয়ে গেছে, তবে আজকে স্নানটা হয়নি। সকালে উঠতে লেট হয়ে গেছে, সেই কারণে আর কি স্নানটা করতে পারিনি। ওই যে বরমশাই কাজে চলে যাবে, সেই কারণে বরমশাইকে আগেই আর কি খাবারটা করে, আর কি খাবার বলতে সেরকম কিছুই না, ওই চাটা আর কি করে দিতে হবে। সেই কারণে বাসি কাপড়টা ছেড়ে আগে বরমশাইকে চাটা করে দিয়ে দিয়েছি। তারপর বাবা ওদিকে মুখ টুক ধুয়ে চলে এসেছিলো, বাবাকেও দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে আমি নিজেও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছিলাম মাম্মামকে বই পড়াতে। আর মাম্মামকে বই পড়াতে এসে দেখলাম মাম্মাম তো টুকিটাকি একটু ভালোই পড়তে পারে, তো ভাবলাম যে থাক পড়াটা বন্ধ করে ওকে একটু লেখানোর চেষ্টা করি। তো ও না বেশ কয়েকদিন ধরে আর কি কন্টিনিউ লেখাচ্ছিলাম বলে, তো এখন দেখি একটু একটু লিখতে পারে, ওই সরে সরে আর কি লিখতে পারে। তো ভাবলাম সেটা আর কি একটু মামামকে দেই, চেষ্টা করি পারে কি, মানে চেষ্টা করে আর কি লেখাই। তো দেখছিলাম এই যে টুকিটাকি একটু লিখেই যাচ্ছিলো, তারপর কিন্তু আবার মানে লিখছে। প্রথমে লেখা দুটো তো দেখেইছো খুব সুন্দর হয়েছে, পরে যখন আবার ওকে লিখতে দিয়েছিলাম ও একদমই লিখতে চাইছিল না, মানে লিখছিল কিন্তু একটু ওদিক এদিক করে দিচ্ছিলো, তাই আমি আর কি বারবার মুছে দিচ্ছিলাম। তো যাই হোক, ওইদিকে মামামকে বইটই পড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা প্রায় হয়েই গেছে, দেখতেই পেরেছো। ওইদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে চলে এসেছি এই কলেপাড়ে এদিকটা। এদিকে এসে আর কি সকালের বাসি জামা কাপড়, কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো আর কি ধুবো, মানে কেচে দিব আর কি। সেগুলো না গামলায় রেখে দিয়েছিলাম সকালবেলা, তো সেগুলো দেওয়া হয়নি। আজকে অনেক জামা কাপড় ছিল, অনেক বলতে অনেক, বাবার বিছানার, আমাদের বিছানা, দুই বিছানা বেড কাভার, বালিশের কভার, অনেক জামা কাপড় ছিল। তার সঙ্গে মামামের জামা কাপড়, বরের জামা কাপড়, আমার নিজের জামা কাপড়, মানে অনেক ছিল। তো সেগুলো এখন ধুয়ে দেবো, সেই কারণে সার্ফের জলে আর কি ভিজাবো, এখন ভিজিয়ে রাখবো, তারপর রান্না বান্না করে তারপর কিন্তু স্নানের আগে ধুয়ে দেবো ভাবছি। আর আমাদের এখানে তো এই কয়েকদিন কন্টিনিউ বৃষ্টি হয়ে গেছে, ঝড় বৃষ্টি বেশ ভালোই হয়েছিল। এখন দেখি আবার আজকের দিকে বেশ গরম পড়েছে, সেই কারণে আর কি সকালবেলা স্নান করিনি, আর দ্বিতীয়ত উঠতেও দেরি হয়ে গেছে। তো চলো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে তারপর নেক্সট কী কী করছি সেটাও শেয়ার করবো। আর সেটা পুরোটাই তোমাদের আর কি দেখার অনুরোধ রইল, পুরো ব্লগটা জুড়ে কিন্তু আমার পাশে থাকবে, কেউ কোনো স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখে যাও।
তো দেখো ওদিকে কিন্তু জামা কাপড় সমস্ত ভিজিয়ে নিয়ে নিয়েছি, আর ভিজানোর পর আর কিছু বাসন ছিল, মানে সকালে বা খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না অর্ধেক কমপ্লিট হয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। তো অর্ধেক রান্না করে সকালের খাওয়া দাওয়াটা সবারই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সকালের চায়ের বাসন, এঁঠো বাসন অনেকগুলো জমেছিল, তো সেইগুলো এখন ধুয়ে নিচ্ছি আর ধুয়ে নিয়ে যাবো রান্নাঘরে রান্না করতে। আজকে কি রান্না করব সেটাই আর কি ভাবছিলাম। ঘরে সবজি তো ছিল, কিন্তু সেরকম আর কি মানে প্রতিদিন একই সবজি না ভালো লাগে না। একই সবজি বলতে গিয়ে উস্তে, তারপর ঢেঁড়স এগুলো ছিল, সেরকম আর কি কোনো সবজি ডাঁটা বাটা এসব কিচ্ছু ছিল না। তো বাবাকে জিজ্ঞাসা করলাম যে আজকে দুপুরে কি রান্না করবো, তো সেই কারণে কিন্তু বাবা আমাকে বলল যে ওই যা আছে তাই রান্না করে রাখো। তো যা আছে মধ্যে বেগুন আলু এইসব ছিল আর কি। তো যাই হোক, ওইদিকে তো বাসন টাসন ধুয়ে সকালে খাওয়া দাওয়া প্রায় সবারই কমপ্লিট হয়ে গেছিলো, আমারই হয়নি। তারপরে কি কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে বাবা বললো যেহেতু বেগুন আলু সবজি করতে, তো ভাবলাম বেগুন আলু সবজি তো করবোই, তার সঙ্গে চলো আমার একটা পছন্দের রেসিপি করা যাক, মানে পছন্দ বলতে একটা বাটা করব। আর এই আইডিয়াটা কিন্তু ছোটো নাটকা দিয়েছে। ছোটো নাটকা বললো, মানে আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে কি রান্না করবো, ও বললো খারকুন পাতা বাটা করো। সত্যি কথা বলতে খারকুন পাতার বাটাটা না বেশ ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে না খেতে বেশ মজাই লাগে। তবে বিয়ের পর এখানে এসে আর সেরকম পাই না বলে খাওয়া দাওয়া মানে ওই পাতাটা খাওয়া হয় না। পায় না বলতে গিয়ে ভুল, বাবা যদি ওদিকে যায় মানে গ্রামের ওই সাইডটাতে যায় তাহলে না মানে টুকিয়ে এইসব পাতা এগুলো সব আনে আর কি, মানে বাটা খাওয়ার জন্যে। তো বাবা যেহেতু এখন আর ওই গ্রামের সাইডে ওইদিকে যায় না, সেই কারণে কিন্তু বাবা আর এগুলো আনে না। তো এখানে দেখো, এখানে হলো আমার বড় ভাসুর মানে মেজো ভাসুর, তো ওনার এখানে একটা ঘর ছিল, সেটা ভেঙে ফেলেছে। ভাঙার পর আর কি দেখছি এখানে না এই মানে খারকুন পাতা হয়েছে, তার মধ্যে আরো ওইদিকে আরো মানে জঙ্গলের পাশে খারকুন পাতা ছিল। তো অনেক জঙ্গল টঙ্গল ঘেটে ঘুটে এসে এই যে এই কটা খারকুন পাতা পেয়েছি, তো এইগুলোই এখন বাটা করব। এই খারকুন পাতা কিন্তু খেতে সবারই খুব ভালো লাগে, সবাই বলতে জানি না, কিন্তু অনেকেরই এটা ভালো লাগে। তো আমারও বেশ ভালো লাগে, তার সঙ্গে আমিও খাই খুব ভালো, ছোটো নাটকাও খায়, আমার বরমশাই খায় কিন্তু জল দিয়ে গিলে খায়, সে কখনোই ভাতের সঙ্গে মেখে খায় না। তো যাই হোক, ওদিকে হলো খারকুন পাতাটাকে রেখে এখন মামামকে কি দিয়ে খাওয়াবো ভাবছিলাম। ঘরে যেহেতু ডাল ছিল না সেই কারণে বেগুন বটি করেছিলাম, তো ভাবলাম বেগুন বটি দিয়ে এখন একটু শুকনো শুকনো খাইয়ে দিই, তো দুপুরবেলা আর কি ওই বেগুন আলুর ঝোল করব, তো সেটা দিয়ে আর কি ঝোল দিয়ে দুপুরবেলা খাইয়ে দেবো। সেই কারণে এখন মামামের জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম। তো ভাত বেড়ে নিয়ে তারপর রান্নাঘর মানে ওই ঘরে যাব। ওইদিকে কিন্তু মামামকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। খাওয়ানোর পর মামামের যা যা কাজ থাকে, স্নান টান এমনি হাবি জাবি যা যা কাজ থাকে সমস্ত কিছু গোছ কাজ করে স্নান করে চলে এসেছি। আর আজকে না অনেকদিন পর আর কি, মানে অনেকদিন বলতে এক সপ্তাহ পর আর কি মাথায় শ্যাম্পু করেছি, তো অনেকটাই না শান্তি লাগছিলো, মানে কি বলবো অনেকটাই কিরকম যেন মাথাটা হালকা হয়ে গেছিলো।
বেশ কয়েকদিন ধরে মাথার মধ্যে হয়তো নোংরা জমেছিল, মাথা প্রচণ্ড ভার হয়েছিল। আর ওই যে আগের দিনে ব্লগে তো দেখেছো মাথা প্রচণ্ড ব্যথা করছিল, তো সেই ভাবলাম যে যাই হোক তাহলে আজকে মাথায় শ্যাম্পু করি, তাহলে যদি মাথাটা একটু আর কি হালকা হয়। সেই কারণে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে আর কি স্নান করেছিলাম। কিন্তু স্নান করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় ঘড়িতে বেজে গেলো, মানে বেজে গেছিলো 3টে 3:30 ওরকম আর কি, প্রায় ঘড়িতে বেজে গেছিলো। বেশ কয়েকদিন ধরে ঠিকভাবে ব্লগ আপলোড করতে পারছি না, শর্ট ভিডিও আপলোড করতে পারছি না, সেই কারণে না ব্লগের ভিউজটা, সাবস্ক্রাইব অনেক কিছুই কমে গেছে। তো জানি না কেন কমে গেছে, হয়তো না মানে কন্টিনিউ ভিডিও না দেওয়াতে হয়তো কমে গেছে। তো আর কি এটাই আর কি নিয়ে মাঝে মধ্যে যখন আর কি ইউটিউব ঘাঁটি তখন আর কি একটু মনটা খারাপ হয়ে যায়। তো এখন থেকে চেষ্টা করবো কন্টিনিউ ব্লগ দেওয়ার। তো যাই হোক, এখন তোমাদেরকে বলি যে এখন কি করছি রান্না করে। এখন এসেছি, ছোটো নাটকা হঠাৎ করে বললো যে ও কাঁঠাল মানে কাঁঠালের বিচি দিয়ে পকোড়া খাবে। আমি রান্নার আগে ও বলেছিল কিছু একটা দিয়ে পকোড়া বানাও, মানে পকোড়া টাইপের বা বড়া টাইপের কিছু একটা বানাও যেটা ভাতের সঙ্গে খাওয়া যাবে। তো সেই কারণে না ও আর কি বলছিল যে কিছু বানাও কিছু বানাও। তো আমি বললাম কি বানাবো, তো ও আমাকে বলছিল বেগুন দিয়েই বেগুনি বানাও। তো চালের গুঁড়া বা বেসন এরকম কিছুই ছিল না ঘরে। তো এই রোদ্রের মধ্যে না দোকানেও যেতে ইচ্ছে করছিল না, সেই কারণে ছোটো নাটকে এখানে কাঁঠালের বিচি বেটে মানে কেটে বেটে ও পুরোটাই রেডি করে দিয়েছে। আমি শুধু এখানে স্নানটা করে এসে ভেজে নিচ্ছিলাম। তারপর দেখো ওইদিকে সকাল মানে দুপুরে কাঁঠালের বিচি বড়া, তারপর বেগুনের তরকারি, খারগুন বাটা এসব দিয়ে খাওয়া দাওয়া করে তারপর দুপুরবেলা রেস্ট নিচ্ছিলাম। আর নাকটা কিরকম ভ্যাত ভ্যাত করছিলো, হয়তো সর্দি লেগে যাবে, মানে লেগেছে আর কি ওরকম। তো যাই হোক, ওদিকে তো ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, তারপর আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, একবারে সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বরমশাই কাজের থেকে চলে এসেছে, কাজের থেকে অনেকক্ষণ হয়েছে এসেছে আর কি। কাজের থেকে এসে তারপর চলে গেছিলো বাবা আর ও দুজনে মিলে গেছিলো বাজারে, তো কিছু ওষুধ আনার জন্যে, ওষুধ আর মামামের ক্রিম সাবান এই সমস্ত কিছু আনতে। তো ওখানে একটু সবজিও নিয়ে এসেছে, আর সবজির মধ্যে ছিল উস্তে, তার সঙ্গে ছিল বেগুন আর মাংস। আর এখানে দেখো মামামের জন্য ক্রিম আর সাবান নিয়ে এসেছে। আর ক্রিমের মধ্যে মামামকে ইউজ করি ডার্মাডু বেবি ক্রিম আর ডার্মাডুর সাবান, কিন্তু ডার্মাডু বেবি ক্রিমের থেকে সাবানের দামটা না একটু বেশি নিয়ে নিয়েছে। আগে কিছুটা কম থাকাতে কিন্তু আমি ওকে ব্যবহার করতাম, মানে ডাক্তারের সাজেশনে আমি কিন্তু ওই ক্রিমটা সাবানটা ইউজ করি। তো তখন কিন্তু সাবানের দামটা এতটা ছিল না, এখন দেখছি সাবানের দামটা বেশ ভালোই দাম বেড়ে যাচ্ছে। তো আর কি সেটাই বলছিল বাবাকে, বাবা আর কি বাজার থেকে সেটাই বলছিল যে ওর কি মানে সাবানটা যদি একটু চেঞ্জ করা যায় তা ভালো হয়, কারণ সাবানটার এত দাম, মানে আমাদের মতো লোকেদের জন্য ওই সাবান ব্যবহার করা যাবে না। তো মামামের জন্যই আর কি বাবা প্রত্যেক বারবার আনে।
তো সেটা আর কি বলছিল, ডাক্তারের সঙ্গে একটু যোগাযোগ করে সাবানটা যদি চেঞ্জ করা যেত তাহলে নয় ভালোই হতো। তো সেই সব আলোচনা করছিলাম। আর এইদিকে দেখো বরমশাই কাজের থেকে আসার সময় এই আমটা রাস্তায় পেয়েছে, মানে ও যেখানে কাজ করে সেইখানে একটা পাশে মন্দির আছে, সেই মন্দিরের পাশে একটা গাছ আছে। তো সেই গাছের থেকে আমটা পড়েছে, সেম ও সাইকেলের সামনেই পড়েছে, পড়েছে পড়েছে এমন জায়গাতেই পড়েছে, মানে কি বলবো। তো ওই আমটা বরমশাই নিয়ে এসেছিলো, আর আনার পর সবাই দেখে বলছিল আমটা কাটো খাই, তো দেখি এটা টেস্টটা কেমন। কিন্তু কাটতে গিয়ে দেখি আমটা না একদম ভিতরটা একদম নরম হয়ে গেছিলো, মানে একদম তুলতুলে হয়ে গেছিলো, সেই কারণে আর ছুলতে পারিনি। তারপর দেখো এখানে সবাই খাচ্ছিলাম, আর আমটা কিন্তু একদম পুরো টক ছিল, কেউ ঠিকভাবে খেতে পারেনি। আর মামামকে দেখো এখানে বড় আটিটা নিয়ে একদম মুখে চুখে কিরকম করছে, একদম ছাড়া বেড়া করে নিচ্ছিলো। তো সেটা দেখেই সবাই হাসছিলাম, বলছিলাম যে তোর মুখের দিকে তোর আমটাই বেশি বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই।